তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে আমার সংসারের কাজগুলো করতে করতে তোমাদেরকে আমি অনেক আমার জীবনের গল্পগুলো শোনাবো এবং আমার সংসারের কাজগুলো তোমাদেরকে দেখাবো। আমি কিভাবে আমি সারাদিন কোম্পানিতে কাজ করি, কোম্পানি থেকে এসে কিভাবে আমি আমার রুমের কাজগুলো করি, তো আমার সারাদিন কি কাজে কাজে আমার দিন যায়, তো তোমাদেরকে সবাইকে আমি সব কিছুই দেখাবো। ইউটিউবে এসছি মানে আমি তোমাদেরকে আমার জীবনের সব কিছু কথাই শেয়ার করব। তো তোমাদেরকে খুব কাছের বন্ধু মনে করে আমি সব কিছু কথা শেয়ার করছি। তো তোমাদেরকে খুব নিজের মনে করে, নিজের বন্ধু বা নিজের খুব ঘরের মানুষ মনে করে আমি তোমাদেরকে আমার সব কিছু জীবনের কথা শেয়ার করছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো বা আমার জীবনের কিছু গল্প তোমাদেরকে শুনিয়ে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বা আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যালো বন্ধুরা, আমার কাছে দূরে সকল বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আমার সংসারের কাজের মতো আমার সারাদিনের কোম্পানিতে কি কি কাজ করি সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই আমার এই ভিডিওটা দেখে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে আমার বাড়ির কোনো কাজ দেখাবো না। আজকের আমি সারাদিন কোম্পানিতে কি কি কাজ করি তো সেই কাজগুলো তোমাদেরকে আমি দেখাবো। আর কোম্পানিতে কিভাবে কাজু বাদাম কাটিং হচ্ছে তো এগুলোও তোমাদেরকে আমি কিছুটা দেখাবো। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো কোম্পানিতে আমাদের কিভাবে কাজু বাদাম কাটা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা সবাই আমাকে বলো যে দিদিভাই তুমি কি কাজ করো। তো বন্ধুরা, তোমরা সবাই দেখো তোমাদের দিদিভাই কি কাজ করছে। তো বন্ধুরা, এই ভিডিওটা, এই কাজু বাদামের কাটিংয়ের ভিডিওটা আমি আগেও দেখিয়েছিলাম তোমাদেরকে। তো বন্ধুরা, আবারও তোমাদেরকে আমি নতুন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি যখন ভিডিও নতুন ছাড়বো তখন তোমাদের মোবাইলে আগেই নোটিফিকেশান চলে আসবে আর তোমরা আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখতে পারবে। তো বন্ধুরা, বাড়ি গেলে হয়তো আমি কাজু বাদামের ভিডিও আর ছাড়তে পারবো না। তো এখন আমি কোম্পানিতে আছি, যেহেতু কাজ করছি, তার জন্য কাজু বাদাম বা কোম্পানির ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাতে পারছি। তো বন্ধুরা, আমি যতদিন কোম্পানিতে আছি ততদিন তোমাদেরকে আমি এই কাজু বাদামের ভিডিও অনেকগুলো দেখাবো। তো বন্ধুরা, বাড়ি গেলে হয়তো আর আমি তোমাদেরকে কোম্পানির ভিডিও বা কাজু বাদামের ভিডিও হয়তো আর দেখাতে পারবো না। তো তোমরা প্লিজ আমার এই ভিডিওটা দেখো। তো বন্ধুরা, আমি একজন গ্রামের দরিদ্র গৃহবধূ। তো বন্ধুরা, আমি এখানে কাজ করতে এসে তোমাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করছি। তো তো গ্রামের একজন গৃহবধূ হয়ে আমি শহরের একটা কাজু কোম্পানিতে এসে আমি কিছু টাকা রোজগার করতে পারছি, তার জন্য আমি খুব গর্বিত যে আমি কিছু টাকা উপার্জন করে আমার স্বামীর হাতে দিতে পারছি, তার জন্য আমি খুব খুশি। তো তো বন্ধুরা, আমি কোনোদিনও ভাবিনি যে আমাকে এই রকম বাইরের দেশে এসে কাজ করতে হবে বা টাকা রোজগার করতে হবে, এটা আমি কোনোদিনও ভাবিনি। তো কোনো পরিস্থিতির কারণে আমাকে বাইরে আসতে হয়েছে। তো বন্ধুরা, এই এই ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আর সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমার এই কোম্পানির ভিডিওগুলো দেখতে থাকো।
তো বন্ধুরা, প্রথমের মতো আবারও বলছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর আমার পরের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষায় থাকো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের শরীর খেয়াল রেখো। তো বন্ধুরা, আমার পরের ভিডিওগুলো দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো তখন তোমাদের মোবাইলে আগেই চলে যাবে আর তোমরা সর্বপ্রথমে আমার ভিডিওটা দেখতে পাবে। তো বন্ধুরা, বাই। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করুন, তাহলেই আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকে থাকো। ভালো থেকো।